বর্তমানে টিম ইন্ডিয়ার ড্রেসিং রুমে চলছে পুরো আফরাতাফরি, যেখানে কিনা কেউ সেফ না, যেখানে কিনা একসময় টি টোয়েন্টির ভাইস ক্যাপ্টেন শুভমন গিলকে ড্রপ করে দেওয়া হয়েছে, তারপরে টিম ইন্ডিয়ার ড্রেসিং রুমে চলছে আফরাতাফরি, যেখানে কিনা সবাই ভয়ে ভয়ে রয়েছে যে কে কখন টিম থেকে বাদ পড়বে, কে কখন টিমে থাকবে এবং কে কখন টিম থেকে পুরোপুরিভাবে ছাঁটাই হয়ে পড়বে। সেই জন্য টিম ইন্ডিয়ার ড্রেসিং রুমে চলছে পুরো একবারে আফরাতাফরি। ভার্সেস নিউজিল্যান্ড তিন এবং চার জানুয়ারিতে শুরু হয়ে যাবে এবং এই দহরাতে কিছু মূল্যবান মূল্যবান পরিবর্তন হয়েছে এবার টিম ইন্ডিয়ায়। প্রথমত যেটি হলো, প্রথম চেঞ্জেস, ভারতে এক সময় পোস্টার বয় Rishabh Pant, হ্যাঁ ভারতে এক সময় পোস্টার বয় ঋষভ পান্তকে যে কিনা টিমে প্রত্যেকটি ফরম্যাটে জায়গা পেত, সেই ঋষভ পান্তের বিকল্প দেখা হচ্ছে এবার ঈশান কিষানকে। ঋষভ পান্তকে সরিয়ে এবার ঈশান কিষানকে টিমে নেওয়ার কথা চলছে বর্তমানে। কেউ আবার বলছে ঋষভ পান্তের সাথে গম্ভীরের সম্পর্কটা খুব একটা ভালো না, সেই কারণেই হয়তো ঈশান কিষানকে নিয়ে আসতে যাচ্ছে গম্ভীর এবং ঋষভ পান্তকে পুরোপুরি টিম থেকে ছাঁটাই করতে যাচ্ছে গৌতম গম্ভীর। কারণ একটা ইন্টারভিউ যখন Rishabh Pant সেঞ্চুরি মেরেছিল এবং সাংবাদিকরা প্রশ্ন করলে যে ঋষভ পান্তের সেঞ্চুরিটি আপনি কি রূপে দেখেন, সেই উত্তরে গৌতম গম্ভীর বলেছিল যে সেঞ্চুরি আরও মেরেছে বাকি সব খেলোয়াড়রা, আপনারা কেন তাদের কথা বলছেন না, আপনারা শুধু কেন ঋষভ পান্তের কথা বলছেন? এরকম একটা গরমাগরম ভাব সে থেকেই সাংবাদিকরা এবং প্রত্যেকটি ক্রিকেট প্রেমী দর্শকরা ধরে নিয়েছে যে ঋষভ পান্তের সাথে হয়তো গৌতম গম্ভীরের কোথাও যেন মিল বসছে না, সেই কারণেই ঈশান কিষানকে নিয়ে সেই কারণেই ঈশান কিষানকে টিমে নিয়ে আসতে চায় গৌতম গম্ভীর পুরোপুরিভাবে। ডোমেস্টিকে ভালো পারফরমেন্সের পর Ishan Kishan back to team India লোকে মনে করছে এবং প্রত্যেকটি ক্রিকেট প্রেমী ভক্তরা মনে করছে, কারণ তিনি ডোমেস্টিকে যেরকম পুরোপুরিভাবে আগুন লেগে রেখেছে এবং তার জায়গা সত্যি পুরোপুরিভাবে নিশ্চিত টিম ইন্ডিয়ায়, এমনটা মনে করছে প্রত্যেকে। কারণ ঈশান কিষান যদি আপনি একটু পুরাতন রেকর্ড একটু ঘেটে দেখেন তাহলে আপনি দেখতে পাবেন যে ঈশান কিষানের ঝুড়িতে রয়েছে অসংখ্য রান। তিনি যেরকম মাঠে ফিল্ডিং করেন তেমন তিনি মাঠে ব্যাটিংও করে থাকেন এবং তার ব্যাটিং এর মধ্যে কোথাও যেন একটা ম্যাচুরিটি ভাব থাকে, যেটা দেখা যায় না ঋষভ পান্তের মধ্যে। তিনি যেন প্রত্যেকটি শট সিলেকশন যেন খুব সুন্দরভাবে করে থাকে, যেমনটা দেখা যায় না ঋষভ পান্তের মধ্যে, অনেকে এমন মনে করছে। আর দু নম্বর হলো মেজর চেঞ্জেস হলো টিম ইন্ডিয়াতে, যেটি এসেছে হলো ইন্ডিয়া ভার্সেস নিউজিল্যান্ড ধরাতে। হ্যাঁ, ইন্ডিয়া ভার্সেস নিউজিল্যান্ড ধরাতে আমাদের মুখ্য গেমবাজ জসপ্রীত বুমরা এবং হার্দিক পান্ডিয়াকে, সে কুংফু পান্ডিয়া হার্দিক পান্ডিয়াকে পুরোপুরিভাবে রেস্ট দেওয়া হবে। কারণ টিম মনে করছে যে ওয়ান ডেতে তাদেরকে না খেলানোর পিছনে কারণ হলো তারা যাতে কোনোভাবেই টিমে আহত না হয়ে যায়, কারণ বর্তমান দিনে আমাদের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ রয়েছে, সেই কারণেই তারা চায় হার্দিক পান্ডিয়া, তারা চায় হার্দিক পান্ডিয়া এবং জসপ্রীত বুমরাহকে পুরোপুরিভাবে রেস্ট দিতে, কারণ তারা ফ্রেশ মুডে যেন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে পুরোপুরিভাবে তাবাহি মাচাতে পারে। এই কারণে তারা চায় যে হার্দিক পান্ডিয়া এবং জসপ্রীত বুমরাহকে রেস্ট দিতে। একটা জিনিস লক্ষ্য করেছেন, যে সময় থেকে রোহিত শর্মা এবং বিরাট কোহলি ভারতের টিমে খেলছে ওয়ানডেতে, সে সময় থেকে জসপ্রীত বুমরাহ খেলছে না টিমে। অনেকে আবার মনে করছে জসপ্রীত বুমরাহকে টিমে রাখা হচ্ছে না এই কারণে, কারণ তিনি যেন টিমে না থাকে এবং টিম হেরে যায় এবং পুরো দোষটা যেন রোহিত শর্মা এবং বিরাট কোহলির উপর এসে পড়ে। এটির পুরোপুরি কার্যকলাপ করছে হলো গৌতম গম্ভীর। অনেকে আবার মনে করছে যে গৌতম গম্ভীর রোহিত শর্মা এবং বিরাট কোহলির উপর ব্লেম দেওয়ার জন্য জসপ্রীত বুমরাহকে টিমে রাখছে না, কারণ টিম যাতে খুব দুর্বল হয়ে যায় এবং টিম হেরে যায়। কিন্তু এমনটা না, জসপ্রীত বুমরাহকে এবং হার্দিক পান্ডিয়াকে বর্তমানে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের জন্য প্রস্তুত করা হচ্ছে এবং টিম চাচ্ছে না কোনোভাবেই যেন হার্দিক পান্ডিয়া এবং জসপ্রীত বুমরাহ ইনজুরির হয়ে যায়। সেই কারণে হয়তো জসপ্রীত বুমরাহ এবং হার্দিক পান্ডিয়াকে টি টোয়েন্টি টিমে রাখার জন্যই ওয়ানডেতে খেলানো হচ্ছে না। তো ভারতের টিমে এই দুটি মেজর চেঞ্জেস করা হয়েছে, যে কিনা আসার পর পুরো টিম ইন্ডিয়ায় পুরো যেন আফরাতাফরি শুরু হয়ে গেছে যে আর কি কি পরিবর্তন হতে পারে। বর্তমানে এই দুটি চেঞ্জেস করা হয়েছে, যে এক হলো হার্দিক পান্ডিয়া এবং জসপ্রীত বুমরাহকে টিমে না খেলানো, দুই হলো ঋষভ পান্তের বদলে ঈশান কিষানকে বিকল্প দেখা। হ্যাঁ, এই দুটি চেঞ্জেস বর্তমানে করা হয়েছে। কিন্তু দেখবার বিষয় টিম আরো কি কি পরিবর্তন নিয়ে আসতে পারে টিম ইন্ডিয়াতে, কে থাকবে কে বাইরে যাবে টিমে কিন্তু এখনো সুনিশ্চিত না। যে ভালো পারফরমেন্স করতে পারবে সে থাকবে টিমে, এটি বলেছে আমি না, গৌতম গম্ভীর। হ্যাঁ, ভারতের প্রধান কোচ গৌতম গম্ভীর এবং টিম ম্যানেজমেন্ট যে করেন সে হলো আজিত আদেক আজিত আগারকার। তিনি এই কথাটি বলেছেন যে টিমে যে পারফরমেন্স করবে তার উপর রাখা হবে, টিমে যদি আপনি পারফরমেন্স না করতে পারেন তাহলে টিমে আপনাকে রাখা হবে না। তো এবার এসব ডিসিশনের পরে অনেকে আবার ট্রোল করছে গৌতম গম্ভীরকে, কিন্তু যদিও এটা ঠিক না, কারণ গৌতম গম্ভীর তো এবার টি টোয়েন্টির ভালো স্কোয়াড আউট করেছে, কারণ গৌতম গম্ভীর তো বর্তমানে টি টোয়েন্টির একটি খতরনাক স্কোয়াড আউট করেছে, তবু ট্রোল করা হচ্ছে গৌতম গম্ভীরকে।